নমস্কার বন্ধুরা, আমি সুমনা। কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। প্রায় সাত মাস বাদে আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। পারিবারিক কিছু অসুবিধা আর শারীরিক কিছু সমস্যার জন্য আমি এতদিন কোনো ভিডিও দিতে পারিনি, কিন্তু এতদিন যারা আমার সাথে জুড়েছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য। আর তার সাথে সাথে তাদেরকে আমি ক্ষমাও চেয়ে নিচ্ছি এতদিন ধরে অপেক্ষা করানোর জন্য। আজ বাড়িতে হ্যালোউইন পার্টির আয়োজন করেছি। অক্টোবর মাসের লাস্ট স্যাটারডে বা সানডেতে আমাদের এই Trinidad হ্যালোউইনের পালন করা হয়। আমরা যে ভিলাটাতে থাকি না, এই ভিলাটা বেশ বড়। আঠেরোটা বিল্ডিংয়ে প্রায় তিনশো ষাটটা পরিবার থাকে এখানে। তাই কমিটি থেকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়। যারা যারা ইন্টারেস্টেড থাকে তারা তখন তাদের বিল্ডিং নাম্বার আর অ্যাপার্টমেন্ট নাম্বার লিখে ইয়েস লিখে দেয়। সুতরাং তার মানে তারা এই পার্টিতে যোগদান করতে চায়। যাদের বাচ্চা আছে তারাও অংশগ্রহণ করতে পারে, যাদের বাচ্চা নেই তারাও অংশগ্রহণ করে, তারাও অন্যান্য বাচ্চাদের জন্য তাদের বাড়ির সামনে ট্রিটের আয়োজন করে। আমি দেখুন আদরকে রেডি করিয়ে দিয়েছি। আদর আজকে সেজেছে হ্যালোউইনে ঘোস্ট ডক্টর। আর এই ছোট্ট একটু আয়োজন করেছি বাচ্চাদের জন্য। কিছু চকলেটস রেখে দিয়েছি বাড়ির সামনে, আর বাড়িটাকে এই একটু সুন্দর করে সাজিয়েছি। আর একটা নির্দিষ্ট টাইম ঠিক করা হয়েছে, সেই টাইমে সবাই মিলে নিচে জড়ো হয়ে প্রত্যেকের বাড়িতে যাওয়া হবে। আপনাদেরকে যে হোয়াটসঅ্যাপ গ্রুপটার কথা বললাম না, সেই গ্রুপটা থেকে একটা লিস্ট পাঠানো হয়, ফাইনাল লিস্ট, যে লিস্টে কোন কোন বাড়ির মেম্বার্স আর কোন কোন বাড়ির বাচ্চারা এই হ্যালোউইনে অংশগ্রহণ করছে সেই লিস্ট থাকে আমাদের কাছে। আর আমরা সেই লিস্ট ধরে ধরে প্রত্যেকের বাড়িতে যাই বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে। ছোট বাচ্চাদের সঙ্গে তাদের বাবা মা থাকে, বড় বাচ্চারা কিন্তু একাই যায়। আমি আজকে আদরের সাথে যাব। চলুন তাহলে নিচে গিয়ে মিট করি। আজকে এই হ্যালোউইন পার্টির পরে আমাদের একটা নেমন্তন্ন আছে, সেখানে যাওয়ার জন্য শুভব্রত অলরেডি রেডি হয়ে গেছে।
Sharon, come this way.
আদর কিন্তু ট্রিটের থেকে বেশি কনসেন্ট্রেট করছে তাদের বাড়িতে খেলনা, তাদের বাড়ি দেখা এসবের ওপরে।
I guess. Yeah, downstairs. All the way downstairs. Dog, I have a splitting headache, but it's worth it, dog. The candy is worth it. You understand?
Oh, yeah.
কোনো কোনো বাড়ির মেম্বাররা কিন্তু নিজেরাই দাঁড়িয়ে থাকে নিজেদের হাতে বাচ্চাদেরকে গিফট তুলে দেওয়ার জন্য। আবার কোনো কোনো বাড়ির মেম্বাররা দরজা বন্ধ করে দেয়, ট্রিটগুলো তারা বাড়ির বাইরে রেখে দেয়, আর পার হেড বাচ্চা অনুযায়ী এক একটা প্যাকেট করে তারা বাড়ির সামনে রেখে দেয়। কেউ কেউ আবার গিফটস সমস্ত একটা ব্যাগের মধ্যে ভরে সেই ব্যাগের মধ্যে বাচ্চাদের নাম লিখে সেটা তাদের বাড়ির সামনে রেখে দেয়। যার যেভাবে ইচ্ছে তারা সেভাবে অ্যারেঞ্জ করে।
Come up, go up. Sharon, go up.
এনারা কি সুন্দর সাজিয়েছে দেখুন বাড়ির সামনেটা। এই বাড়িতে আবার প্যাকেট করে করে রেখে দিয়েছে, এক একটা করে প্যাকেট, বাচ্চারা আসবে আবার নিয়ে চলে যাবে। এখানে দেখুন মাশমেলোগুলোকে কি সুন্দর ভূতের আকার দিয়েছে। মাশমেলোগুলোর প্রত্যেকটার উপর চোখ, মুখ, নাক এঁকেছে, কি সুন্দর না? এবার বাবা আর ছেলে মিলে বসেছে কি কি পেয়েছে সেগুলো দেখার জন্য।
Yes. These colorful juices.
Yes.
Green, green and yellow and
হুম, দুটো ব্যাগ উঠিয়েছে তাহলে।
যারা প্যাকেট করে গিফট দিয়েছে তারা দেখুন প্যাকেটটাতেও কি সুন্দর ডেকোরেশন করে দিয়েছে। প্যাকের উপরে ঘোস্ট আটকে দিয়েছে। এখানে আবার দেখছি প্যাকের উপরে কি সুন্দর একটা ছোট্ট খেলনা মাকড়সা আটকে দিয়েছে। খুব সুন্দর ক্রিয়েটিভ ক্রিয়েটিভ জিনিসগুলো। এরা আবার ছোট্ট একটা বক্স করে এর ভেতরে খাবার খেলনা দিয়ে উপরে হ্যাপি হ্যালোউইন লিখে দিয়েছে। নানা রকম ভ্যারাইটিস জিনিস পেয়েছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওর শেষে আজকের হ্যালোউইনের কিছু সুন্দর মুহূর্তের ছবি জুড়ে দিলাম, সেই ছবিগুলো কিন্তু অবশ্যই দেখবেন। আবারও বহুদিন বাদে ভিডিও দেওয়ার জন্য আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এইভাবেই আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর পারলে একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি তাহলে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।